হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের সেই লাভ রিডিং নিয়ে। আমার tumpa malakar চ্যানেলে তোমাদের অনেক welcome. জানি তোমরা খুব পছন্দ করছো এবং তোমরা বিভিন্ন রকমের সাজেশনও আমাকে জানাচ্ছ, সেগুলো আমার ভীষণ ভালো লাগছে। আর আমার মানে যে সমস্ত টপিক নিয়ে আমি আসছি সেগুলোও তোমাদের ভীষণ ভালো লাগছে এবং তোমরা আমার জেনারেল প্রেডিকশান থেকে প্রচুর উপকার পাচ্ছ। সেই যে মানে রিভিউ, সেই রিভিউতে সত্যি আমার এত ভালো লাগছে যেন আমি যেন আমার ভীষণ নিজেকে ধন্য মনে হচ্ছে যে সত্যি সত্যি হয়তো আমি ইউনিভার্সের ব্লেসিংস পেয়েছি, তার জন্যই তোমরা আজ জেনারেল প্রেডিকশান থেকেও অনেকেই উপকৃত। তো thank you God, thank you universe প্রথমেই জানিয়ে ইউনিভার্সকে আমি শুরু করছি আমার রিডিং। তো তোমরাও প্রথমেই ইউনিভার্সকে thanks জানিয়ে নাও, কমেন্টস করো thank you God, thank you universe, এবং তার সাথে তোমরা রিডিংটা দেখতে আরম্ভ করো। তো দেখে নেব প্রথমেই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর অবশ্যই বলবো পজিটিভ থাকো, পজিটিভভাবে দেখতে থাকো রিডিং, অবশ্যই তোমার জীবনে পজিটিভই হবে। তো শুরু করছি, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। চলো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে, আজ তুমি যে মানুষটিকে নিয়ে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটি তোমাকে নিয়ে আজ এই সময় কি অনুভব করছে, তার মনের মধ্যে কি সত্যিই কিছু চলছে তোমাকে নিয়ে, সত্যিই কি সেই মানুষটা তোমাকে মিস করছে? বাবা, আজকে কত ওয়ান্সের কার্ড এসে গেছে দেখো। ভীষণভাবে স্ট্রেংথ বাড়ছে ওনার ভিতরে, এই সম্পর্ক নিয়ে একটা মানে কোথাও যেন একটা কি বলবো একটা মজবুত ব্যাপারটা বাড়ছে। তো সেই জন্যেই এত ওয়ান্সের কার্ড আসছে, the devil দেখো। তো এখানে তো তিনি আজকে ভীষণ মিস করছে তোমাকে, ভীষণভাবে মিসিং এনার্জি এবং ভীষণভাবে যেন মানে মন মরা হয়ে আছে না উনি। কিন্তু মন মরার সাথে কিন্তু একটা ব্যাপার আছে, কেন তিনি মন মরা? ভীষণভাবে তিনি আজকে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনে বেঁধে গেছেন কোথাও। উনি ভীষণভাবে মানে তোমার কোনো ইমেজ দেখেছেন, তোমাকে অনলাইন অফলাইন স্টক করেছেন আজকে এই মুহূর্তেই, এবং উনি ভীষণভাবে তোমার প্রতি এতটা মানে অ্যাট্রাকশন ফিল করছে, এতটা তোমার দিকে মানে উনি যেন নিজেকে এতটা নিজে মানে নিজেকে এতটা কামনা বাসনায় লিপ্ত পাচ্ছেন যে উনি নিজের প্রতিও নিজে কিছুটা মানে বুঝে উঠতে পারছে না তার এই মানে মানে তার মধ্যে যে এই রকমের কিছু মানে নেচার সে নিজে দেখবে সে কখনোই ভাবতে পারেনি। এবং সে কিন্তু নিজেও কিছুটা আজকে নিজের জন্য অবাক। এবং সে আজকে ভীষণভাবে এই জায়গাটা থেকে, এই অ্যাট্রাকশনটা থেকে ভীষণভাবে একটা মিস করছে তোমাকে। এবং আজকে মানে যেন তোমাকে তার নিজের পুরো পৃথিবী মনে করছে। মানে আজকে তিনি যেন ওনার এটাই চলছে যে আমি যদি তোমাকে পাই আমি যেন পুরো পৃথিবীটা হাতে পেয়ে যাব। এবং এখানে কিন্তু মানে উনি হয়তো তোমার থেকে অনেকটা দূরে থাকেন বা তোমাদের মধ্যে হতে পারে লং ডিস্টেন্স রিলেশনশিপ, তোমাদের কাছাকাছি হওয়ার জায়গাটা অনেকটা কম পাও তোমরা, এবং সেই দূরত্ব থেকে কোথাও এতটা এতটা চাহিদা তার মধ্যে সৃষ্টি হয়ে যাচ্ছে এবং সে এতটা ফিজিক্যাল অ্যাট্রাকশানে একটা বেঁধে যাচ্ছে, আরও আরও তার মধ্যে মানে এই যে তোমাকে কাছে পাওয়ার যে একটা ইচ্ছা সেটা আরও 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 বাড়তে থাকছে। আজকে তিনি ভীষণভাবে মানে নিজের প্রতি নিজে যেটা বললাম, ভীষণ উনি নিজেকে যেন আয়নার সামনে দেখে দেখে নিজেই সারপ্রাইজড হয়ে যাচ্ছে যে আমি যে এই আমার মধ্যে যে এই ব্যাপারটা হতে পারে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না, আমি নিজেই নিজের প্রতি অবাক হয়ে যাচ্ছি। এবং তোমাকে কাছে পাওয়ার জন্য এবং তোমার সঙ্গে একটা খুব মানে উনি একটা বিগ ডে তোমার সঙ্গে মানে স্পেন্ড করতে চাইছেন। ওনার মন আজকে চাইছে তোমার সঙ্গে একটা সারাটা দিন একটা এনজয়মেন্ট চাইছেন উনি, একটা মানে ডেটিং ভীষণভাবে এক্সপেক্ট করছেন এবং তিনি ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি উনি কিন্তু রিলেশনশিপটাকে তোমাদের মধ্যে এখানে যারা যারা অন অফ সিচুয়েশনেও আছো তোমাদের সেই মানুষটি কিন্তু এবারে কিন্তু তোমাদের রিলেশনশিপটা এই যে তার এতটা যে একটা অ্যাট্রাকশন ব্যাপার হয়ে যাচ্ছে সেখান থেকে কিন্তু সে চাইছে এবারে এই রিলেশনশিপটাকে একটা মজবুতি আনতে, এই সম্পর্কের মধ্যে একটা এমন একটা মানে উনি চাইছেন এমন একটা ম্যাজিক কিছু হয়ে যাক যেখান থেকে সম্পর্কটা একদম যেন সার্টিফাই হয়ে যায়। সার্টিফাই মানে বুঝতে পারছো, যেন তোমাদের ম্যারেজটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়, এটাই উনি চাইছেন। বাট হয়তো মানে এই সম্পর্কে কিছু বাধা আছে এবং সেই জন্যে তিনি এখনও কিছুটা হয়তো তোমরা যারা যারা দেখতে পাচ্ছ না সেই জায়গাটা, তোমার মানুষটা যারা মানে যাদের যাদের তোমাদের মানুষ এখনও পর্যন্ত সেই অফার করছে না, ম্যারেজ অফার করছে না, তাদের জন্য কিন্তু একমাত্র এখানে কিন্তু দেখাচ্ছে পরিবার থেকে বাধা। আজকে পরিবার থেকে ভীষণ বড় রকমের বাধা এবং সেই জন্যে তিনি যেন এখনও থেমে আছেন।
বাট মনের মধ্যে কিন্তু ওনার বিভিন্ন রকমের প্ল্যানিং আজকেও কিন্তু যেন ওনাকে ঘিরে ধরছে যে আমি কোন পথে গেলে, কীভাবে এগোলে আমি এই যে পাঁচিলটাকে ভাঙতে পারবো, এই যে মানে পরিবার চাইছে না, পরিবার মেনে নিচ্ছে না, এই জায়গাটাকে পুরোপুরি নিজের আয়ত্তে আনতে পারবো কি করে, উনি বারবার এটাকে চিন্তা করছেন। কারণ তার মনের মধ্যে কোথাও তোমার প্রতি ভালোবাসাটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কারণ ভালোবাসার সমুদ্রে তিনি আর নিজে একা থাকতে চাইছেন না, তিনি এবারে কিন্তু তোমাকে পাশে পেতে চাইছে। এই ভালোবাসার জায়গাটা এইবারে সে একটা ব্যালেন্স চাইছেনই চাইছেন এবং তিনি নিজেই স্টেপ নেবেন। তিনি কিন্তু এইবারে তার মধ্যে এটা চলছে যে আমি স্টেপ নেব। তো ভালোবাসার জায়গাটা আজকে ভীষণ একটা স্ট্রেংথফুল জায়গায় আছে, বাট কিছু কিছু মানুষের মধ্যে এই যে পরিবার থেকে বাধা, সেখান থেকে কিন্তু একটা বড় মানে স্টাক সিচুয়েশন আছে, অনেকের মধ্যে একটা স্টাক সিচুয়েশন আছে এবং তোমাদের পরিবারের, তোমার বা তার পরিবারের কোনো একজন মানুষ আছে যিনি বড্ড বেশি করে বাধা সৃষ্টি করছে। এবং সেই জায়গা থেকে আরও একটা আমার ব্যাপার উঠে আসছে, তোমাদের পরিবার থেকে যে মানুষটি, তোমরা যদি সেটা বুঝে থাকো যে হ্যাঁ এই মানুষটা চায় না, সেদিক থেকে কিন্তু কিছুটা ব্ল্যাক ম্যাজিক আসারও কিছুটা কিন্তু আমার ভাইবস আছে, যে কিছুটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক আসছে, সম্পর্কটা তারা কিন্তু ভেঙে দিতে চাইছে, একটা ভাঙন আসুক তারা ভীষণভাবে চাইছে। তোমাকে কিন্তু এই ভাঙনটাকে রুখতে হবে, মানে তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য যাতে সাধন না হয় তার জন্য কিন্তু স্টেপ কিন্তু তোমাকেই নিতে হবে। এখানে কিন্তু একটা জায়গা আসছে যে পরিবারের, তোমার বা তার যে পরিবারই চাইছে না সম্পর্কটা, সেদিক থেকে কিন্তু একটা মানে ব্ল্যাক ম্যাজিকের কিছু ব্যাপার কিন্তু আসছে। এই জায়গা থেকেই তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন বা সে যে থেমে যাচ্ছে, এই যে থেমে যাওয়ার জায়গাটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। তোমাকে এই জায়গাটাকে কিন্তু হিল করতে হবে, তার জন্য অবশ্যই কিছু গাইডেন্স নিয়ে তোমরা অবশ্যই এই ব্ল্যাক ম্যাজিকটা কাটানোর চেষ্টা করো। অবশ্যই এই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি আছে, তোমার মানুষ কিন্তু ব্ল্যাক ম্যাজিক যত যে যাই করুক না কেন, তোমার ভালোবাসার মানুষের মনে তোমার জন্য প্রচণ্ড ভালোবাসা, একটা বিগ লাভার হয়ে উঠতে চাইছেন তিনি তোমার কাছে। এবং সত্যি তিনি কিন্তু এখানে একটা পিওর অ্যান্ড পারফেক্ট লাভ আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এই ভালোবাসাটা অবশ্যই মানে আমার এখানে চ্যানেল হচ্ছে যত যাই হয়ে যাক না কেন, যা ব্ল্যাক ম্যাজিকই আসুক না কেন, এখানে কিছুটা ডেস্টিনি আসার কিন্তু একটা খুব তাড়াতাড়ি একটা ডেস্টিনি আসার কিছুটা ভাইবস কিন্তু আছে। তো আমি দেখব যে এখানে মানে এতটা যে একটা পজিটিভিটি, তো আজকে তোমাকে তোমার ভালোবাসার মানুষ কি বলতে চাইছে সেটা একটু দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি বলতে চাইছে? ভীষণ পজিটিভ এবং সে কিন্তু ভীষণভাবে রিলেশনশিপটাকে চাইছে এবং তোমার সঙ্গে এখানে কিন্তু সে দেখা করতে চাইছে, একটা বিগ ডে তোমার সঙ্গে সে কাটাতে চাইছে। কারণ সে তোমাকে বড্ড বেশি করে কাছে পেতে চাইছে। আমি তোমাকে বিশ্বাস করি, ভীষণ পজিটিভ বললাম না আজকে, মানে তোমার প্রতি যেন তার ভালোবাসার মানে যতটা তার গভীরে যত মনে হয় তার হৃদয়ের ভালোবাসা আজ যেন উপচে পড়ছে তোমার জন্য। প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা। আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই, কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। আর এই ইগোটা কোথা থেকে ক্রিয়েট হচ্ছে জানো? ব্ল্যাক ম্যাজিক থেকে। দেখো মোমবাতিটাও এখন নিভে গেছে, ব্যাপারটা কিন্তু একদম কিন্তু পারফেক্ট। কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। উনি কিন্তু ভীষণভাবে এই সম্পর্কটা নিয়ে ভাবছেন এবং সম্পর্কটা যাতে একটা ডেস্টিনি পায় সেটা নিয়ে কিন্তু ভীষণভাবে এক্সপেক্ট করছেন যে পেতেই হবে, হতেই হবে। এই জিনিসটা ওনাকে যেন মানে ঘিরে ধরছে। তো আমি একটু ক্যান্ডেলটা জ্বালিয়ে নিই। এখানে কিন্তু মানে যা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, তোমার ভালোবাসার মানুষ তোমাকে এত ভালোবাসছে, তবুও যে একটা কোথাও পিছনে যে চক্রান্ত চলছে, এই চক্রান্তটাকে কিন্তু কাটাতে হবে। এটা কিন্তু আমার মধ্যে ভীষণ চলছে। তো অবশ্যই তোমরা মানে যে কারোর কাছ থেকে তোমার পছন্দের যে কারোর কাছ থেকে গাইডেন্স নিয়ে তোমরা কাজ করো, অবশ্যই এই জায়গাটাকে তোমাকে কাটাতেই হবে। তো এবারে দেখব বন্ধুরা যে তোমাদের সম্পর্কটা তাহলে নিয়ার ফিউচারে কি আসতে চলেছে। তো এখন দেখে নেব বন্ধুরা তোমাদের সম্পর্কটা নিয়ার ফিউচারে কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কটা নিয়ার ফিউচারে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচারে। ওয়াও, দেখো নাইন অফ প্যান্টিকলস। বন্ধুরা তোমাদের সম্পর্কটা কিন্তু তোমরা যদি অন অফ সিচুয়েশনে থাকো বা হয়তো লং টাইম যদি অফ সিচুয়েশনেও থাকো, সেখানেও কিন্তু একটা যোগাযোগ আসছেই। মানে যে কোনো ভাবেই তোমাদের রিলেশনটা চলুক না কেন তোমাদের মধ্যে যোগাযোগ আসছেই। এখানে কামিং ডেজ মানে এখানে মোটামুটি 1 উইকের মধ্যে কিন্তু একটা যোগাযোগ আসছে তোমার মানুষটির সঙ্গে, এবং যোগাযোগটা বেশ কয়েকটা দিন মতো ভালো, খুব সুন্দর কিন্তু কন্টিনিউ হবে। বাট কন্টিনিউ হলেও সেখানে কিন্তু আবারও কিছু অফ সিচুয়েশন আসার একটা জায়গা দেখাচ্ছে। তো বন্ধুরা আমি বলবো যে রিলেশনটা আসছে, অবশ্যই একটা স্টেবলভাবেই কিন্তু সম্পর্কটা থাকছে, কিন্তু কোথাও একটা যে অফ অন সিচুয়েশন সেটা এখনও কিন্তু শেষ হচ্ছে না। সেই অফ অন সিচুয়েশনটা থামার সময় এখনও আসেনি এবং রিলেশনটা কিন্তু তোমার যে মানুষ সে কন্টিনিউ করবে, অবশ্যই করবে। তার মনের মধ্যে এই সম্পর্কটা নিয়ে পজিটিভিটি আছে এবং সে চায় সম্পর্কটা এগিয়ে চলুক, কিন্তু কোথাও এই সম্পর্কের মধ্যে কোথাও দেখছি যে এখনও সেই স্টেবিলিটি আসার ডিভাইন টাইমিং আসেনি। তো সেই জন্যেই আবারও এমন কিছু নেগেটিভিটি এখানে অ্যারাইজ হওয়ার একটা জায়গা দেখাচ্ছে, যেখান থেকে আবারও একটা অন অফ সিচুয়েশন, মানে ভুল বোঝাবুঝি বা রং সিচুয়েশন এবং কিছু দুজন দুজনকেই মানে রাগারাগি বা ঝগড়াঝাটির মাধ্যমে দুজন দুজনকেই কিছু এমন কিছু তীক্ষ্ণ কথা বলবে যেখান থেকে হয়তো আবারও মাঝখানে কয়েকটা দিন অফ সিচুয়েশন এরকম কিন্তু চলার জায়গা আছে। বাট বারবারই এখানে অন সিচুয়েশন কিন্তু আসছেই, বারবারই যতবারই দেখবে সম্পর্কটার মধ্যে যোগাযোগ ছিন্ন হচ্ছে, আবার তুমি জানবে আবারও অন সিচুয়েশন কিন্তু সামনে আসছে। তো সম্পর্কটা আবারও আসছে সেটাই কিন্তু দেখাচ্ছে, যোগাযোগ আসছে। তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে অফ সিচুয়েশনে থাকলেও কিন্তু সামনের কয়েকটা দিনের মধ্যে, ওয়ান উইকের মধ্যেই কিন্তু যোগাযোগ আসছে একদম পারফেক্টলি। ওকে, তো খুব ভালো জায়গা দেখাচ্ছে এবং যখন যোগাযোগটা আসবে না, কয়েকটা দিন তো খুবই ভালো যোগাযোগ থাকবে, কথা বলা, কমিউনিকেশন খুব ভালো এবং কিছু কিছু মানুষের মধ্যে এরকমও হবে যে রাস্তা চলতে দেখা হয়ে যাওয়া এবং সেখান থেকে যখন তোমার সঙ্গে দেখা হচ্ছে সেখানে তখন কিন্তু বেশ একটা ভালো মুমেন্ট, কিছু মুমেন্ট তোমাদের কাটানো, বা অনেকে সেই দেখা হলেই মানে তোমাদের মধ্যে একটা খুব ভালো একটা অনেকটা সময় কাটানো পর্যন্ত জায়গা এখানে দেখাচ্ছে। এবং এখানে কিন্তু রিলেশনটা বেশ একটা মানে যখন দেখবে তোমাদের মধ্যে যোগাযোগটা হচ্ছে তখন দেখবে বেশ একটা শৃঙ্খলাও থাকবে, বেশ কয়েকটা দিন কিন্তু পরপর কথাবার্তা এগুলো কিন্তু আসছে। তো রিলেশনটা কন্টিনিউ হচ্ছে সেটা দেখাচ্ছে, অফ অন সিচুয়েশন থাকছে কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো এবারে দেখব লাস্ট, দেখে নেব যে তাহলে এই সম্পর্কের জন্য আজ দেখে নেব যে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স এই সম্পর্কের ফিউচার নিয়ে কি মেসেজ দিচ্ছে আজকে। দেখে নেব ইউনিভার্স এই সম্পর্কের ফিউচার নিয়ে কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের ফিউচার নিয়ে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। দেখো, একদম এখানে ইউনিভার্সও বলছে তুমি খুব স্যাড হয়ে আছো, তুমি কোনো থার্ড পার্টি সিচুয়েশন থেকে আইদার অন্য যে কোনো কিছু থেকে তোমাদের মধ্যে যে অফ সিচুয়েশনটা চলছে বা অন অফ সিচুয়েশনটা চলছে তুমি সেটা নিয়ে ভীষণভাবে বেশি বেশি ভাবছো এবং সেখান থেকে তুমি ভীষণ স্যাড হয়ে আছো। কিন্তু তোমাকে কিন্তু ইউনিভার্স বলছে এই যে স্যাড সিচুয়েশনটা চলছে, এটা রিলিফ আসছে, কারণ তোমার ভালোবাসার মানুষ তোমার জীবনে ফিরছে এবং একটা নিউ স্টার্টিং আসতে চলেছে। তো ফিউচারে কিন্তু এখানে কিন্তু একটা তোমাদের একটা গ্রেট বিগিনিং দেখাচ্ছে এবং একটা সাকসেসফুল রিলেশনশিপই কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু কোনো মানে ইউনিভার্স কিন্তু তোমাকে স্যাড হতে বারণ করছে, নিষেধ করছে এবং তোমাকে পজিটিভিটি নিজের মধ্যে রাখতে বলছে, কারণ খুব পজিটিভ ওয়েতে তোমার মানুষটা কিন্তু তোমার দিকে এগোচ্ছে। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু বারবার এইটাই দেখলাম যে মানুষটা কিন্তু আসছে। তো অবশ্যই আমি যেরকম বললাম কামিং 7 ডেজের মধ্যে এখানে কিন্তু একটা যোগাযোগ আসার ভীষণ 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 ইঙ্গিত। তো দারুণ ব্যাপার, অবশ্যই তোমরা ক্লেম করো রিডিংটা, অবশ্যই তোমরা thank you God, thank you universe for my reunion অবশ্যই টাইপ করো। তো আজকে একদম শেষ সময় চলে এসেছি, বাট আমার একটা ফলোয়ার্স, আমার একজন ফলোয়ার আমাকে কিন্তু বারবার করে মেসেজ করে যাচ্ছে ইয়েস নো রিডিংয়ের জন্য। তো অবশ্যই শেষ সময় নিয়ে চলে এসেছি ইয়েস নো সেশন। তো দেখে নেব তোমাদের মনের মধ্যে যে সমস্ত কোয়েশ্চেনগুলো, আরও বেশি কোয়েশ্চেনগুলো রয়েছে, সেগুলোর আনসার আজকে ইউনিভার্স কি দিচ্ছে। এই ইয়েস নো যে ব্যাপারটা রিডিংটা আমি করি, এটা থেকেও প্রচুর মানুষ উপকৃত হচ্ছ, আমার কাছে মেসেজ আসছে এবং তোমরা চাইছো এই রিডিংটা, খুব ভালো লাগছে। তো চলো দেখে নিই যে তোমার মনের মধ্যে যে কোয়েশ্চেনগুলো, আরও বেশি কোয়েশ্চেন আছে, সেগুলোর আনসার কি। চলো দেখে নিই। চলো 5 কোয়েশ্চেন নিয়ে নিলাম, দেখি ইউনিভার্স তোমাকে কি মেসেজ দেয়। 5টা কার্ড নিয়েছি। চলো সব দেখতে পাচ্ছ তো, সবগুলো ভিজিবল একদম। ওকে, তো তোমরা থ্রো করো এক একটি কার্ডের মধ্যে এক একটি কোয়েশ্চেন থ্রো করো, অবশ্যই ইউনিভার্স তোমাদের আনসার দেবে। চলো দেখে নিই। চলো ফার্স্ট কার্ড এটা দেখে নিচ্ছি। Wow, the sun card. মানে তুমি যা প্রশ্ন করেছো সেটা যদি তুমি এখন গভর্নমেন্ট জবের জন্য প্রশ্ন করো সেটাও একদম ইয়েস, একটা গ্রেট বিগিনিং আসছে। সেটা যে কোনো ক্ষেত্রে তুমি যা নিয়ে কোয়েশ্চেন করছো সেই জিনিস তুমি পাচ্ছই পাচ্ছ এবং ভীষণ একটা ব্রডভাবে তোমার লাইফে আসছে, তোমার লাইফটাকে পাল্টে দিতে আসছে। খুব ভালো লাগলো একদম প্রথমেই সান কার্ড, তুমি বলো তো। চলো চলে যাচ্ছি সেকেন্ড কার্ডে।
ওয়াও, একদম এখানে অনেকেই লাভ নিয়ে, ম্যারেজ নিয়ে, রিইউনিয়ন নিয়ে তোমরা কোয়েশ্চেন করেছো, আর এখানে একদম আসছে তুমি যেটা চাইছো অবশ্যই সেটা ইউনিভার্স তোমাকে হাতে তুলে দিচ্ছে। এখানে একদম এই কার্ডে ইউনিভার্সের ব্লেসিংস আছে, ইউনিভার্স তোমাকে ব্লেস করছে এবং তোমার মনটা যেন ইউনিভার্স পুরো পড়ে রেখেছেন, তোমার কথা সব কিছু জানেন, তোমার মনটাকে উনি খুব ভালো করে বোঝেন এবং তোমার মনের মতো করে তুমি যা চাইছো তোমার জীবনে তা তুলে দিচ্ছেন। ওয়াও, দুটো মেজর আরকানা পরপর, মানে মেজরলি তোমার এখানে যা, মানে এই দুটো কার্ডেই তোমার জীবনে কিছু মেজর চেঞ্জেস আসতে চলেছে। চলো চলে যাচ্ছি 3 নম্বর কার্ডে। ওয়াও, এখানেও ইয়েস অ্যান্ড গ্রেট বিগিনিং। তোমরা অনেকেই জব নিয়ে কোয়েশ্চেন করেছো, ফিনান্সিয়াল স্টেবিলিটি নিয়ে কোয়েশ্চেন করেছো, অনেকে এডুকেশন নিয়েও কোয়েশ্চেন করতে পারো, বা অনেকে নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য কোয়েশ্চেন করেছো, কোনো রিলেশনশিপ নিয়ে কোয়েশ্চেন করেছো, সব দিক থেকে ইয়েস, কোনো জায়গায় কোনো নেগেটিভিটি নেই। তো সত্যি আজকে ইউনিভার্স পজিটিভিটির ভিড় লাগিয়ে দিয়েছে, আমারই মনটা আনন্দে ভরে উঠছে। চলো চলে যাচ্ছি। এখানে একটু নেগেটিভিটি দিয়ে দিয়েছে 4 নম্বর কার্ডে। এখানে কিন্তু দেখাচ্ছে কিছু মানে তোমরা যেটা চাইছো সেটার সময় কিন্তু ডিভাইন টাইমিং কিন্তু এখনো হয়নি, এখনো ওয়েট করতে হবে তোমাকে। এবং যেটা তুমি চাইছো সেটা বারবার তোমাকে চিন্তা করতে হবে যে এটা কি সত্যি আমার জন্য সঠিক, কারণ এই জিনিসটা যেটাই তুমি চাও না কেন এটার মধ্যে নেগেটিভিটি আছে। ওকে, তো এই জিনিসটা এখন ঘটছে না। চলো লাস্ট কার্ডে চলে গেলাম, একদম ইয়েস, একদম বিগ ইয়েস। এখানে কিন্তু একটা স্টার কার্ড, স্টার কার্ড মানেই সত্যি স্টারের মতো ঝকমক করে উঠবে। তো এখানে অনেকে কেরিয়ার নিয়ে, অনেকে লাভ রিলেশনশিপ নিয়ে, অনেকে এখানে তোমরা নিজেদের মান সম্মান খ্যাতি নিয়ে প্রশ্ন করেছো। অবশ্যই তুমি যা চাইছো ইউনিভার্স তোমাকে হাতে তুলে দিচ্ছেন, তবে এটা কিন্তু কিছুটা দেরি হবে, সময় লাগবে একটু, যে এক্ষুনি এক্ষুনি তা নয়। ওকে, তো আসছে, তুমি যা চাইছো তাই আসছে। তো আজকে দেখো মানে কি ভালো লাগছে, একটা দুটো তিনটে major arcana and positive card. আজকে 4টে পজিটিভ কার্ড দিয়েছে, একটা শুধু নেগেটিভ কার্ড। তো ভীষণ ভালো লাগলো। অবশ্যই তোমরা ক্লেম করো। আর যে কার্ডটাকে তুমি নিলে, মানে তুমি ধরো তুমি পজিটিভিটি পেয়েছো, নেগেটিভিটি পেয়েছো, তুমি যেটাকে ক্লেম করতে চাইছো তুমি অবশ্যই লেখো I claim this reading, okay? অবশ্যই লেখো এবং এরমভাবে লেখো যে I claim this positivity, okay? তো অবশ্যই তোমরা কিন্তু এই পজিটিভিটি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। সবাই তোমরা ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও এবং সবাই thank you God, thank you universe বলো। যারা এখানে পজিটিভিটি পেলে তারাও বলো, যারা নেগেটিভিটি পেলে তারাও বলো, তারাও আপকামিংয়ে পজিটিভিটি পাওয়ার জন্য বলো। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good night and good bye.